জ্বলছে আগুন কৃষ্ণচূড়ায় শিমুলে পলাশে, আর তার মানেই বসন্ত এসে গেছে, ফাগুন লেগেছে বনে বনে। তাই সায়নী ডান্স একাডেমির তরফে প্রতি বছরের ন্যায় এবছরও বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল। আজ 16ই মার্চ 2024 শনিবার বৈকাল 3টেই শোভাযাত্রার মাধ্যমে বসন্ত বরণ, তারপরেই অনুষ্ঠিত হয় নৃত্য অনুষ্ঠান। সায়নী ডান্স একাডেমির এবছরের অনুষ্ঠান তৃতীয় বর্ষে পদার্পণ করল। বসন্তকে স্বাগত জানানোর তাদের এই অনন্য প্রয়াস সত্যি সাধুবাদযোগ্য। মুর্শিদাবাদের ঘোষ মার্কেট ঔরঙ্গাবাদে অবস্থিত সায়নী ডান্স একাডেমি আজ শহর জুড়ে র্যালি হয়। প্রচুর কচিকাঁচা ছেলেমেয়েরা নাচে গানে উন্মত্ততায় বসন্ত বরণ করে নেয়। দেখব সেই চিত্র, সঙ্গে থাকুন।
আমাদের প্রথমেই ছিল শোভাযাত্রা। শোভাযাত্রা পুরো নেতাজি মোড় থেকে ঘুরে তাঁতিপাড়া হয়ে আবার আমাদের নাদলিতে এসে আরও নাচ গান, তার মধ্যে আমাদের নাচ গানও ছিল। এরপরে পরবর্তী অনুষ্ঠান শুরু হবে একটু পর থেকে আমাদের নৃত্য অনুষ্ঠান, নানা রকম নৃত্য হবে, থিম আছে, রাম সীতা থিম আছে, সেই থিম হবে, অনেক রকম মধ্যে দিয়ে আজকে এই বসন্ত উৎসব পালিত হবে।
এতদিন বাইরে এই যে র্যালি হলো, এতদিন আমরা বাইরে দেখেছি শান্তিনিকেতন বা শহরকেন্দ্রিক যে সমস্ত জায়গাগুলো, সেখানে ঔরঙ্গাবাদের মতো জায়গা একটি অভিনব উদ্যোগ এবং বিগত বছরগুলোতেও আমরা এটি দেখেছিলাম।
হ্যাঁ। হুম। হুম হুম।
কি বলবেন এ প্রসঙ্গে?
আসলে এই ব্যাপারে বলতে গেলে আমার রবীন্দ্রভারতীর কথাতে চলে আসতে হবে, কারণ আমি রবীন্দ্রভারতীতে নাচ নিয়েই পড়াশোনা করেছি। হ্যাঁ, কত্থক নিয়ে গ্র্যাজুয়েশন করেছি, রবীন্দ্রনৃত্য নিয়ে এমএ করেছি। আর মানে নাচটা নিয়েই আমার পুরো, এরপরে বিএডও কমপ্লিট হয়েছে, এরপরেও চিন্তা ভাবনা আছে এগোনোর। এবার ওখানে যখন রবীন্দ্রভারতীতে যখন দেখতাম কি না, ওখানেও এইভাবে রাস্তায় বেরিয়ে হতো, তারপরে আদার্স বাইরেও দেখতাম কি, রবীন্দ্রভারতীর বাইরেও দেখতাম কি অনেক পার্টিসিপেন্টরা অনেকভাবে নাচ করতো, র্যালি করতো। তো আমার ওখান থেকেই ভাবলাম কি, যখন আমি এখানে জিনিসটাকে আনতে কেন পারবো না, এখানে যখন আমি আছি, এখানে করতে পারছি, আর ওখানকার জায়গা থেকে যখন আমি এখানে এসেছি, তখন আমার জায়গা থেকেও আমি আমার রবীন্দ্রভারতীর মতোও করতে পারি।
শেষ প্রশ্ন, নাচের সাথে এই বসন্ত উৎসব বা শোভাযাত্রা কি সম্পর্ক?
নাচের সঙ্গে
হ্যাঁ, সম্পর্ক কোথায়? বসন্ত উৎসবের সম্পর্ক কোথায়?
নাচের সঙ্গে বসন্ত, বসন্ত মানেই তো নাচ, বসন্ত মানেই তো গান, বসন্তই তো একটা মানে আমাদের বসন্তকাল আসলেই তো আমাদের মনে একটা অনুভব হয়, না চলো এই গানটা হচ্ছে আজকে নাচ করবো। এইটা বসন্ত আসলেই আমাদের মনে একটা অন্যরকম ভাবনা চিন্তা ফুটে ওঠে। তো বসন্ততেই তার জন্য আমাদের সায়নী ডান্স একাডেমির অ্যানুয়াল প্রোগ্রামটা আমরা বসন্ত উৎসবে রাখি এই কারণে, যাতে বসন্তকালটাকেও আমরা যাতে আনন্দিতভাবে এনজয় করতে পারি, আর যাতে আমরা সায়নী ডান্স একাডেমির অ্যানুয়াল প্রোগ্রামটাকেও যাতে খুব ভালোভাবে রাখতে পারি এই বসন্ত উৎসবে।
নাম নাম?
সায়নী ঘোষ।
ঠিক আছে।